চীনের সামরিক বাহিনীর প্রশিক্ষণ বিশ্বে অন্যতম কঠিন ও কঠোর বলে পরিচিত। বিশেষ করে চীনা স্পেশাল ফোর্স বা স্নো লেপার্ড কমান্ডো ইউনিট এর প্রশিক্ষণ এতটাই কঠিন যে অনেক সৈনিক মাঝপথেই ছেড়ে দিতে বাধ্য হয়। তাদের দিন শুরু হয় ভোর চারটায় এবং চলে গভীর রাত পর্যন্ত। বরফ ঢাকা পাহাড়ে ঘন্টার পর ঘন্টা দৌড়ানো, বরফ গলা পানিতে ডুব দিয়ে শ্বাস নিয়ন্ত্রণের অনুশীলন, গরম মরুভূমিতে ভারী অস্ত্রসহ মার্চ করা, এসব তাদের নিত্যদিনের অংশ। প্রতিটি সৈনিককে মানসিক দৃঢ়তা, সহনশীলতা এবং অতি বিপজ্জনক পরিস্থিতিতে টিকে থাকার প্রশিক্ষণ দেওয়া হয়। কখনো তাদের চোখ বেঁধে অন্ধকারে গুলি চালাতে হয়, কখনো কয়েকদিনে না খেয়ে বেঁচে থাকার কৌশল শেখানো হয়। এই কঠোর প্রশিক্ষণের লক্ষ্য একটাই, যে কোনো পরিস্থিতিতে দেশের সুরক্ষা নিশ্চিত করা। এজন্য চীনের সৈন্যরা বিশ্বের সবচেয়ে শৃঙ্খলাবদ্ধ ও সাহসী বাহিনীর মধ্যে গণ্য হয়। বিশ্বের সবচেয়ে কঠিন সেনা প্রশিক্ষণ চীনে অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণে সৈনিকদের ঘন্টার পর ঘন্টা মুখে ছুরি ধরে রাখতে হয়। প্রশিক্ষণ শেষে কয়েকদিন শুধু বরফ খেয়ে বেঁচে থাকতে হয়। বিশ্বজুড়ে সেনাবাহিনীকে শক্তিশালী করতে এবং সৈনিকদের মানসিক ও শারীরিক দৃঢ়তা গড়ে তুলতে নানা ধরনের কঠিন প্রশিক্ষণ দেওয়া হয়। তবে এর মধ্যে সবচেয়ে কঠিন ও ব্যতিক্রমী বলে বিবেচিত হয় চীনের বিশেষ সামরিক প্রশিক্ষণ। প্রশিক্ষণ প্রক্রিয়া শুধু শারীরিক সক্ষমতা যাচাই করে না, বরং একজন সৈনিক মানসিকভাবে কতটা শক্ত, ধৈর্য ও আত্মসংযম বজায় রাখতে পারে তা নিরূপণ করে। সৈনিকদের এমন এক পরীক্ষার মধ্যে ফেলা হয় যেখানে সাধারণ মানুষের পক্ষে টিকে থাকা কল্পনা করাও কঠিন। এই প্রশিক্ষণের অন্যতম ধাপ হল সৈনিকদের মুখে ছুরি ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা। শারীরিক কষ্টের পাশাপাশি এটি মানসিকভাবে ভীষণ চাপ সৃষ্টি করে, কারণ দীর্ঘ সময় ধরে এভাবে দাঁড়িয়ে থাকা শরীরের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে দেয়। এই প্রশিক্ষণের পরবর্তী ধাপে সৈনিকদের কয়েকদিনে টিকে থাকতে হয় শুধুমাত্র বরফ খেয়ে। খাবারের অভাব, চরম শীত এবং শারীরিক দুর্বলতার মধ্যেও বেঁচে থাকার এই অভিজ্ঞতা একজন সৈনিককে প্রকৃত অর্থে বেঁচে থাকার সংগ্রাম শেখায়। এটি আসলে এক ধরনের সার্ভাইভাল ট্রেনিং, যেখানে প্রকৃতি ও প্রতিকূল পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়া শেখানো হয়। একজন সৈনিকের যুদ্ধক্ষেত্রে কিংবা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে খাবার ও পানি ছাড়া বেঁচে থাকার কৌশল জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অনুশীলনের মাধ্যমে তারা শিখে যান কিভাবে সীমিত সম্পদ ব্যবহার করে জীবন ধারণ করতে হয়। চীনের এই প্রশিক্ষণ ব্যবস্থাকে বিশ্বের অন্যতম কঠিন সামরিক অনুশীলন হিসাবে ধরা হয়। যদিও অনেকের কাছে এটি অমানবিক বলে মনে হতে পারে, তবে সামরিক দৃষ্টিকোণ থেকে এটি এক ধরনের প্রয়োজনীয় প্রস্তুতি। কারণ সেনাদের জীবন শুধুমাত্র শারীরিক শক্তির ওপর নির্ভর করে না, মানসিক শক্তি ও টিকে থাকার ক্ষমতাও সমাজে গুরুত্বপূর্ণ। এই প্রশিক্ষণের মাধ্যমে সৈনিকরা শুধু যুদ্ধের জন্যই নয়, জীবনের যে কোনো প্রতিকূল পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করতে শেখে। এমন প্রশিক্ষণ আসলে মানব শরীর ও মানসিক শক্তির সীমা কোথায় যেতে পারে তার একটি বাস্তব উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।